আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
টাঙ্গাইল শহর বিএনপির নেতাকর্মীদের সাথে টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ৩১ অক্টোবর সকাল ১০টায় টাঙ্গাইল প্রেস ক্লাবে এই সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সভায় সভাপতিত্ব করেন শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম এবং সঞ্চালনা করেন শহর বিএনপির সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজ। এই সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা বিএনপির সহ সভাপতি আতাউর রহমান জিন্নাহ, জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক আবুল কাশেম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তরিকুল ইসলাম ঝলক, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ, জেলা কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান শামীম সহ দলীয় নেতৃবৃন্দ।
আজকে যেই মনোনয়ন পাক, আমরা দলের হয়ে কাজ করব, কিন্তু আপনারা এমন পরিবেশ সৃষ্টি করছেন, আমাদের নেতা কর্মীদের আওয়ামী লীগের লোক দিয়ে হুমকি দিচ্ছেন, আমাদের নেতা কর্মীদেরকে বহিষ্কার করছেন, শোকজ করছেন, তাদেরকে বিভিন্নভাবে বলছেন আগামী দিনে অমুক এমপি হলে আপনার এলাকায় থাকতে পারবেন না, রাজনীতি করতে পারবেন না। এই ধরনের হুমকি দিয়ে আপনারাই কিন্তু দলের ঐক্য নষ্ট করছেন। তাই আমি বলতে চাই, ব্যক্তিগতভাবে আমার সম্বন্ধে এবং আমার নেতা কর্মীদের সম্বন্ধে আপনারা যে কুৎসা রটনা করছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের বিরুদ্ধে যদি আমাদের নেতাকর্মীরা কুৎসা রটনা করে, আপনারা কিন্তু লজ্জায় মুখ দেখাতে পারবেন না। আজকে কারা আওয়ামী লীগ আমলে ব্যবসা করেছেন, কাদের ব্যবসা চালু ছিল, কাদের ঠিকাদারি চালু ছিল, তারা কোন গ্রুপের লোক, তারা কোন ভাইয়ের লোক, আজকে কিন্তু টাঙ্গাইলের নির্যাতিত বিএনপির নেতাকর্মীরা সবাই জানে। আজকে ১৭ বছর আমরা ফকির হয়েছি, ওয়ার্ড বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এখনো কষ্ট করে চলছে, কিন্তু বিরোধী দলের আমলে, আওয়ামী লীগের আমলে আপনারা ব্যবসা করেছেন, হোটেল ব্যবসা করেছেন, পার্টনার ব্যবসা করেছেন, এলজিইডি রোড ফ্যাসিলিটির সবকিছু কাজ করেছেন। আজকে তারা কোন গ্রুপের লোক, এটা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই।